একটা উপহার, ঠিক আছে? মা ফোন ফেলে চলে গেছে। ভালো খেতে মিষ্টি।
পরশুদিন যাবো।
তো সেটা আর কি এখন। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম বাইরে আমার কাজ হচ্ছে সেটা দিয়ে শুরু করলাম। তো এই দেখো এখানে কিন্তু নতুন কল বসিয়ে দিল কাকু, যেখানে কিন্তু একটা পাইপ ছিল, তোমরা আগেও দেখেছো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখতে পেলে সকালবেলা বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি নেমেছে, আর এখন বর্ষাকাল, ঘন ঘন কথায় কথায় বৃষ্টি। যাই হোক বৃষ্টি হচ্ছে, আর বাইরে আমাদের ওই আমার যে উঠান বলা যায় আর কি যেখানটা, তো ওই জায়গাটায় আর কি, দাঁড়া মামা কথা বলছি না, ওই জায়গাটা তোমার ওই বাইরে ওই জায়গাটায় পাইপ লাগানো ছিল, সেখানে আছে কল বসিয়ে দিল। তো ওই জায়গাটায় আর কি কল বসিয়ে দিল, তো পাইপের কাজ হচ্ছে। আর তার থেকে সব থেকে বড়ো কথা একটা মানে সকালবেলা এত বাজে জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে এক্ষুনি মানে আমিও খেয়াল করিনি, এই জাস্ট সবে দেখলাম। তো তোমাদের দাদাভাই এক্ষুনি বেরালো অফিসে, কিন্তু মানে কি কাণ্ড করে গেছে জানি না। আজকে কাজে গিয়ে ঢুকতে পারবে না, না হাফ পথের থেকে মানে অর্ধেক পথের থেকে গিয়ে বাড়ি ফিরে আসতে হবে বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে এই যে ফোন ফেলে চলে গেছে। তো ফোন ফেলে চলে গেছে, আমি মানে যেই তোমার দাদাভাই চলে গেছে তারপরে গিয়ে দেখছি, তবুও আমি ছাতা মাথায় দিয়ে অনেকটা আমি মানে এগিয়ে গিয়ে আর কি তারপরে দেখলাম, কিন্তু নজরে পড়লো না। এবার দেখো ফোনও তো নেই যে আমি ফোন করব, তো ফোন দেওয়ার জন্য আমি দৌড়ে গেছিলাম। যাই হোক জানি না কি হবে, কারণ ওকে ফোন ওদের অফিসে মাস্ট মানে লাগেই, ঠিক আছে, ওদের মানে ওই ঢুকতে গেলে হয়তো কিছু ইসে করতে হয় তার জন্য। তো জানি না, বুঝতে পারছি না। এমনি তোমার দাদাভাইয়ের আজকে লেট হয়ে গেছে, ঠিক আছে, কারণ বাজারে গেছিলো, বাজারের দিকে গিয়ে লেট হয়ে গেছে একেতে, সেই জন্য মাথা খারাপ হচ্ছিলো, আর পুরো ফোন ভুলে গেছে, জানি না কী হবে, বুঝতে পারছি না। এই বৃষ্টির মধ্যে এবার আমি কত দূর দৌড়বো, তোমার দাদাভাই সাইকেলে গেছে, জানি না, দেখি। তো তারপরে দেখো ওইদিকে কথা বলছিলাম বলে এসে তোমাদের মানে এখানে আর কি চা বসিয়ে দিয়েছি খাবো বলে। আর একবারে দেখো এই পাশে আমি জল চলে এসছে, তো আজকে একটু চাটা খেতে অনেকটা লেট হয়ে গেছে, তো ওই জন্য এখানে এখন বাসনগুলোকেও আমি মেজে নিচ্ছি। যেহেতু এদিকে চায়ের জলটা ফুটতে টাইম লাগবে, তো ওই জন্য আমি ভাবলাম সেই ফাঁকে চলো বাসনগুলোকেও মেজে নেওয়া যাক, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে যায় আর কি। তো যাই হোক বাসনটাকে এখন মেজে নিচ্ছি, আর এদিকে চায়ের জলটা ফুটুক। আর এই যে আগে কাপগুলোকে মেজে আমি এর উপরে দিয়ে দিই যাতে জলটা ঝরে যায়, নাহলে না ওইটার উপরে জল পড়ে যাবে, সেই কারণে। তো দেখো সকালে একটু চা মুড়ি নিয়ে বসেছি, এই যে ভালো লাগছিল না চাটা দেখো মানে ফুটতে গিয়ে তোমরা তো দেখতে পেলে আমি বাসন মাজছিলাম, বাসন মাজতে গিয়ে চা ফুটেই দেখো কইটুখানি হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে কড়া হয়ে গেছে। আর এখানে একটু মুড়ি নিয়েছি আর একটু নিমকি নিয়েছি, নিমকিটা তোমাদের দাদাভাই কালকে রাতে নিয়ে এসছে। আর যাই হোক মনটা ভালো লাগছে না।
তো ভালো লাগছে না, ফোনটা ফেলে গেছে, কোনোভাবে যোগাযোগও করতে পারবো না বর্ষা বাদলার সময়, এবার জানি না কী করবে, ও তো আসে উনি ফোনটা নেওয়ার জন্য, তো জানি না, ওই জন্য ভালো লাগছিল না দূর। তো দেখো তোমাদের দাদাভাই আজকে এই যে এগুলো মানে গাছ পাকা আম নিয়ে এসছে, বাজার থেকেই এনেছে। তো এখান থেকে এখন মামামকে এটা কেটে দেবো, তুমি খাবে?
টক থাকে তো।
হুম, না এটা টক না, ও হচ্ছে টক বলছে কেন বলো তো, এটা হচ্ছে গ্রিন কালার হয়ে রয়েছে, মানে সবুজ কালার আম জানে ওর টক হয়, তাই বলছে টক এটা। চলো দেখি ওকে কেটে দিই। তো এই দেখো আম কেটে ফেলেছি আমি, এই দেখো কত সুন্দর। আর আমটা কিন্তু ভীষণ সুন্দর, মানে শক্ত নরমও না। চলো আমি একটা খেয়ে দেখি আগে মিষ্টি কিনা, চলো খেয়ে দেখা যাক। দারুণ মিষ্টি, দারুণ, মানে সেই মনে শান্তি পড়ে যায়, শান্তি হয় না সেরকম আর কি, দারুণ। চলো এখন যাবো হচ্ছে স্নানে, আর আজকে তো বৃহস্পতিবার, ঠিক আছে, বাসন টাসন মাজা কমপ্লিট, স্নানটা করে আসি, চলো পুজো দেবো। খাও, কেমন মা, ভালো খেতে? মিষ্টি কি? তুমি বলছিলে গ্রিন কালারের ম্যাঙ্গো টক হবে, টক এটা? ভুল বলেছো। হুম। তো গাইস দুপুরে এখন খেতে বসছি, তো তার আগে ভাবলাম চলো দেখিয়ে দিই এখানে ভাত মানে কি রান্না করেছিলাম। তো এই দেখো এখানে রয়েছে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে, সব সবজি দিয়ে। আর এখানে রয়েছে হচ্ছে কচু পাতা, যেটা হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে করেছি, কিন্তু কচু পাতাটা খুব একটা ভালো হয়নি, মানে আমি হয়তো এর থেকে বেটার ভালো করি, ঠিক আছে, কিন্তু ভালো হয়নি। যাই হোক, তো এটাই এই চিংড়ি মাছগুলোর মাথা দিয়ে করেছি। তোমার দাদাভাই খেতে চায় না, তাও একটুখানি সকালে খেয়ে দেখেছিল, ওর কাছে ও বললো বেশ বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার কাছে জানি মন মতো হয়নি। যাই হোক, তবুও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দিকে দেখো ওকে আমি ভাত খাওয়াবো, আর ওর অবস্থাটা তোমরা দেখো শুধু জাস্ট। এই যে জিনিসগুলো যে সারাদিনে কতবার ওকে দিয়েই আমি তোলাই, আমি কিন্তু তুলি না, ওকে দিয়েই আমি তোলাই। আর দেখো মানে খেতে বসাবো আর ও ওইদিকে খেলেই যাচ্ছে, ওকে তুলতে বলছে ও তুলছেও না। তোলো তাড়াতাড়ি তোলো।
দাঁড়াও আমি সাজিয়ে।
Good evening. তো দেখো দেখতে পাচ্ছ রান্নাঘরে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে পাঁপড়টা দেখলে কটা পাঁপড় ছিল, মাম্মাম বায়না করলো তো ওকে ভেজে দিলাম। আর এখন হচ্ছে আমি এসেছি একটু রান্নাঘরে রান্না করব। তো বেশ কিছুদিন ধরে অল্প কটা মটর আনা ছিল ঘরে, তো ভাবলাম আজকে একটু ঘুগনি করি। তো এই দেখো এখানে প্রেশারে মটর সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে একটা এই যে ভাজা মশলা বেটে নেব, জিরে ধনে, তারপরে হচ্ছে তোমার শুকনো লঙ্কা, তারপরে গোটা গরম মশলা, তেজপাতাটা আমার কাছে শেষ হয়ে গেছে ওই জন্য দিতে পারলাম না। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এখানে, আর এই যে আলু কেটে নিয়েছি, আর এখানে রয়েছে আদা। তো আমি চলো রেসিপি তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করছি না, তো চলো রান্নাটা বসাই, করে একটু বেরাবো, বেরাবো বলতে যাবো একটু রূপা বৌদির বাড়ি। তো চলো রান্নাটা করে নিই আগে এটা।
মামি একদিন বললো, তারপরে বুবাইও বললো, বুবাই বলতো মাসির ছেলে,
আসলাম সোজা রূপা বৌদির বাড়ি, বাঙালির ঘর। এই দেখো,
ওই যে ওরকম ওই জন্য
এই যে বর্ষাকালে বাঙালির ঘর দেখার মতো থাকে। তো তারপরে দেখো এখানে রূপা বৌদি চা করে নিয়ে চলে এসেছিলো। আর ওর বাড়িতে এসেছিলাম হচ্ছে একটু কারণেই, সেটা হচ্ছে রূপা বৌদি আমার চুলে একটা হেয়ার স্টাইল একটু ট্রাই করে দেখবে তাই জন্য। তো ওই জন্য আর কি এই দেখো, তো করে আমি আবার বাড়িও চলে যাব, গিয়ে আবার রান্নাও রয়েছে। তোমরা দেখতে পেলে আমি ঘুগনি করে এসেছিলাম, বাকি বাড়ি গিয়েও আবার রান্না বান্না রয়েছে। যাই হোক চলো। তো দেখো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে এসেছি। এসে এই যে এখানে এখন ভাত বসাবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে কালকে মর্নিংয়ে ডিউটি রয়েছে। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি চিকেন, এসে দেখছি তোমাদের দাদা চিকেন এনেছে, অল্প করেই এনেছে। তো সেটা আর কি এখন ওই যে আমি এখানে বসিয়ে দিয়েছি চিকেনটা আর ভাত। আর সন্ধ্যাবেলা তোমরা দেখতে পেয়েছিলে যে আমি একটু ঘুগনি করেছিলাম, তো মাম্মাম বায়না করেছে এই যে লুচি খাবে, তো এটা হচ্ছে দিদিকে দিয়েছি আর মাম্মাম ঘরে খাচ্ছে, ঠিক আছে। তো ওই জন্য এখানে আমি আটা ময়দা মিক্সড করে একটু লুচি করে দিলাম অল্প করে। তো এই হচ্ছে ব্যাপার। এখনও দেখি রাতে আমি ভাতও খেতে পারি কিংবা আবার লুচিও খেতে পারি, ঠিক নেই, ঠিক আছে। তো এইটা এখন ভাতটা বসাবো, এটা তো কালকে নিয়ে যাবে। আর সব থেকে বড় কথা কালকে কিন্তু আমার রয়েছে নিমন্ত্রণ, কি কোথায় নিমন্ত্রণ কিসের সেটা তোমাকে কালকেই বলবো, আজকে আর বলবো না। কালকে নিমন্ত্রণ রয়েছে আমার দিনের বেলা, ঠিক আছে। তো আমি চিকেন এখানে বসিয়ে দিয়েছি এসে ঝটপট করে, কারণ যেহেতু খাবে তো ওই জন্য দেরি করি না, ওই জন্য ভিডিওটা এখন করছি হাফ পথে। তো এখানে চিকেন এখন ভালো করে কষছে, আমি এখন ভাতটা বসিয়ে দিই।
দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মামাম পেয়েছে একটা উপহার, ঠিক আছে? মামামের জন্য একটা গিফট এসছে, ঠিক আছে? তাও বলছি কোথা থেকে গিফট এসছে, মানে গিফট পেয়েছে আর কি, সেটা হচ্ছে গ্যাংটকে। চলো দেখাই তোমাদেরকে, দেখাবো বলে দাঁড়াও ক্যামেরাটা সেট করে নিই। তো এই যে মামামের উপহার, তো এই দেখো খুব সুন্দর একটা সোয়েটার, এই যে, তো ভীষণই সুন্দর আর বেশ ভীষণ মানে কি বলতো খুব সফট। তো মামামকে পরিয়েও দেখেছি, খুব সুন্দর লাগছে। এবার বলি সোয়েটারটা দিয়েছে হচ্ছে মামামের জেম্মারা, জেম্মা উপরে। তো ওরা গেছিলো হচ্ছে গ্যাংটক ঘুরতে, তো ওর জন্য এটা নিয়ে এসছে। ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। তো একটু বড় আছে কিন্তু অসুবিধা নেই, কারণ ও যা লম্বা ধাঁচ হচ্ছে তাতে ঠিকই আছে, অসুবিধা নেই। যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। চলো টাটা।